একটা ছোট একটা জায়গা, সেই জায়গায় ধরেন একটা বাঁশেরই একটা ছোঙ্গা ধরেন ছোট্ট একটা জায়গা, এই জায়গার ভিতরে যখন একটা মোটা কোনো জিনিস প্রবেশ করবে তখন ওই জায়গাটা কেমন হবে? তো যখন মোটা জিনিসটা প্রবেশ করবে একটা ছোট জায়গার ভিতরে, তখন ওই জায়গাটার অনেকটা সমস্যা হতে পারে। তো ঠিক তাই এমন, যখন আমার বিয়ে হয়েছে তখন আমার বয়স ছিল 13 বছর, আর আমার জামাইয়ের বয়স ছিল 35 বছর। তো যখন সে আমার কাছে আসতো, প্রথম যখন আসছে তখন আমি নিজেকে কখনোই তার কাছে যাইতে চাই নাই, কারণ তাকে দেখলে আমার মানে অন্যরকম একটা ভয় লাগতো। তো এরকম করতে করতে যখন আমার 13 বছর 13.5 বছর হলো, তো তখন সে আমার কাছে আসতো। তো তখন সেই জায়গায় তখন মানে অন্যরকম একটা অনুভূতি করতাম, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা সমস্যা, এরকম অনেক কিছু হইতো। তখন আমার ভাবি বলছে যে কেন কি হয়েছে আমাকে বলো। তখন আমি বললাম যে দেখেন তার বয়স এখন 65 বছর পার হয়ে গেছে, আমার বয়স মাত্র 25। তো আমার বয়সে আমি 25-এ পা দিয়ে আমার এই জীবনটা এখন আমার এনজয় করার সময়, ভালোবাসার চাহিদা আমি সেই জিনিসটা সে দিতে পারতেছে না, সে মিটাইতে পারে না। তখন বলতেছে যে দেখো এটা তোমার বাবা মা তোমাকে বিয়ে দিছে, এখানে আমি কি করব বলো। তারপরে যখন বললাম ঠিক আছে, তোমাদের যখন কারো কিছু করার নাই, যা করার আমি করব। তো আমি এক ছেলের সাথে রিলেশন করতাম, তখন সেই ছেলেটাকে আমি ফোন দিয়ে দিয়ে বা ডাইকে নিতাম। যখন সে থাকতো না তখন আমি তাকে ডেকে ডেকে নিয়ে আমি আমার মনের চাহিদা মেটাতাম। তখন একদিন সে আমাকে বলল যে আসলে দেখো আমি চাই না তুমি আমার সাথে আর সংসারে থাকো, কারণ আমার বয়স হয়ে গেছে, তুমি হবাই এখনো 25 বছর পাড়া দিছো, তোমাকে আমি আমার কিছু জায়গা দিয়ে দিতেছি, তুমি একটা বিয়ে করে ভালো একটা সংসার করো, আর আমি বেশি দিন হয়তো বাঁচবো না, এরকম অনেক কথা বললো। আমার নাম সুইটি, আর আমি আসছি আপনাদের মাঝে টাঙ্গাইল থেকে আমার জীবনের একটা গল্প বলার জন্য। তো জীবনের গল্প বলার আগেই আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। ধরেন একটা ছোট একটা জায়গা, সেই জায়গায় ধরেন একটা বাঁশেরই একটা ছোঙ্গা ধরেন ছোট্ট একটা জায়গা, এই জায়গার ভিতরে যখন একটা মোটা কোনো জিনিস প্রবেশ করবে তখন ওই জায়গাটা কেমন হবে? তো যখন মোটা জিনিসটা প্রবেশ করবে একটা ছোট জায়গার ভিতরে, তখন ওই জায়গাটার অনেকটা সমস্যা হতে পারে। তো ঠিক তাই এমন, যখন আমার বিয়ে হয়েছে তখন আমার বয়স ছিল 13 বছর, আর আমার জামাইয়ের বয়স ছিল 35 বছর। তো যখন সে আমার কাছে আসতো, প্রথম যখন আসছে তখন আমি নিজেকে কখনোই তার কাছে যাইতে চাই নাই, কারণ তাকে দেখলে আমার মানে অন্যরকম একটা ভয় লাগতো। তো এরকম করতে করতে যখন আমার 13 বছর 13.5 বছর হলো, তো তখন সে আমার কাছে আসতো। তো তখন সেই জায়গায় তখন মানে অন্যরকম একটা অনুভূতি করতাম, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা সমস্যা, এরকম অনেক কিছুই হইতো। তো আমার জীবনে আমি সেই মানুষটাকে কিভাবে তার সাথে মিলবো, কারণ আমার বয়স হচ্ছে মাত্র ১৩ বছর আর তার বয়স ৩৫ বছর, তার সাথে কি আমার যায় সম্ভব এটা? তো তারপরও ফ্যামিলির বিয়ের জন্য, ফ্যামিলি যেহেতু কথা দিয়েছিল, ফ্যামিলির জন্য আর কি বিয়েটা করতে হয়েছে আমাকে। তো এই বিষয়ে আমার জীবনে খুব একটা কষ্ট ছিল। তো তার সাথে যখন আমি এক এক করতে করতে আরও ৩ বছর ৪ বছর কাটাইলাম, তো তখন তার বয়স হয়ে গেল ৬৫। ৬৫ বছর বয়সে, তো আমার বয়স তখন ২৫ বছর, তখন ২৫ বছর হলে ৬৫ বছর বয়স তার পার হয়ে যায়। তো তার সাথে আমি কিভাবে সংসার করব তখন তো, কারণ ওই সময়টা তো আমার জীবনের ইয়ার সময়টা, ভালোবাসার একটা সময়, আমার জীবনের শরীরের একটা অঙ্গ চাহিদার সময়। তখন আমি বললাম আমার বাড়িতে এসে আমার ভাবিদের যে দেখো, আমার এই সময়টা হচ্ছে আমার শারীরিকের এনজয় করার সময়, আমার শারীরিকভাবে চাহিদা মেটানোর সময়, এই সময়টা আমি তাকে কাছে পাচ্ছি না, আর সে এই সময়টা সে আমার কাছে আসতে পারতেছে না, কারণ তার বয়স বেশি হয়ে গেছে। সে আমার কাছে আসাতে কিন্তু আমার যে সময়টা দরকার, যে এনজয়টা দরকার, সে আমাকে দিতে পারতেছে না। তখন তারা বলে যে সমস্যা নাই, তার অনেক টাকা পয়সা, তোমার সমস্যা কি, থাকো কষ্ট করে, অনেক কিছু বলে। তা আসলে কি জানেন, টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কখনো সম্পর্ক সংসার হয় না। সংসার করতে গেলে আমার যে একটা টাকা পয়সা যেমন দরকার পড়ে, ভালো মনের একটা খাওয়া দাওয়ার দরকার পড়ে, শান্তির একটা দরকার। মানুষের জীবনে সবচেয়ে বড় শান্তি হচ্ছে কি বলেন তো, মানসিক শান্তি। তো আমি যদি মানসিক শান্তি না পাই তাহলে ওখানে আমি কিভাবে সংসার করব। তখন আমি আমার বাড়িতে এসে কাউরে কিছু বলতে পারি না, কাউরে কিছু জানাতে পারি না। তখন হঠাৎ করেই আমি আমার ভাবিকে একদিন বললাম, ভাবি আমি ওখানে আর যাইতে চাই না, আমি ওখানে সংসার করতে চাই না। তখন আমার ভাবি বলছে যে কেন, কি হয়েছে আমাকে বলো। তখন আমি বললাম যে দেখেন, তার বয়স এখন ৬৫ বছর পার হয়ে গেছে, আমার বয়স মাত্র ২৫। তো আমার বয়সে আমি ২৫-এ পা দিয়ে আমার এই জীবনটা এখন আমার এনজয় করার সময়, ভালোবাসার চাহিদা আমি সেই জিনিসটা সে দিতে পারতেছে না, সে মিটাইতে পারে না। তখন বলতেছে যে দেখো, এটা তোমার বাবা মা তোমাকে বিয়ে দিছে, এখানে আমি কি করব বলো। তারপরে যখন বললাম ঠিক আছে, তোমাদের যখন কারো কিছু করার নয়, যা করার আমি করব। তো আমি এক ছেলের সাথে রিলেশন করতাম, তখন সেই ছেলেটাকে আমি ফোন দিয়ে দিয়ে বা ডাইকে নিতাম, যখন সে থাকতো না তখন আমি তাকে ডেকে ডেকে নিয়ে আমি আমার মনের চাহিদা মেটাতাম। তখন একদিন সে আমাকে বলল যে আসলে দেখো, আমি চাই না তুমি আমার সাথে আর সংসারে থাকো, কারণ আমার বয়স হয়ে গেছে, তুমি হবাই এখনো ২৫ বছর পাড়া দিছো।
তোমাকে আমি আমার কিছু জায়গা দিয়ে দিতেছি, তুমি একটা বিয়ে করে ভালো একটা সংসার করো, কারণ আমি বেশি দিন হবে তো বাঁচবো না, এরকম অনেক কথা বললো। তো তখন আমি বললাম যে দেখেন, আসলে আপনি বয়স হয়ে গেছে, আমি এখনো 25 বছরে পা দিয়েছি, আমার মনের শরীরের একটা চাহিদা আছে যেটা আপনি পূরণ করতে পারতেছেন না। তো এখন আপনি এটা পূরণ করতে গেলে দেখা যাচ্ছে আমার অন্য কারো সহযোগিতা লাগবে, আমি অন্য কারোর সাথে যদি এখন নিজের চাহিদা পূরণ করি তো আপনার খারাপ লাগবে, আমার নিজেরও ইয়ে লাগবে। তো এরকম কথা টথা বলার পরে সে অনেক ইয়ে বুঝলো। তখন আমি আমার যে আগের যে প্রেমিক ছিল তার সাথে আমি সম্পর্ক করেছি, তার সাথে আমি পরকীয়া সবসময় করে যাইতাম, চালিয়ে গেছি। তো এরকম করে আর কি দিন সময় কাটিয়ে দিলাম। তো এক সময় দেখা যায় যে এভাবে আমাদের সময় দিন চলতে থাকে। তারপরে আমার হাজব্যান্ডকে আমি নিজে থেকে ডিভোর্স দিয়ে দিই, কারণ যাকে দিয়ে আমার চলতেছে না, আমার সম্ভব হচ্ছে না, আমি কিভাবে তাকে নিয়ে সংসার করব। তো এক্ষেত্রে আমি ওকে ডিভোর্স দিয়ে আমি যে আগে যে ছেলের সাথে রিলেশন করছি আমি সেই ছেলের কাছে যাই এবং তার সাথে আমি এখন সংসার করি। তো অনেকেই বলে যে টাকা পয়সা না থাকলে, অর্থ না থাকলে আসলে সংসার করা যায় না, সুখ পাওয়া যায় না। আসলে সুখ টাকা পয়সায় থাকে না, সুখ থাকে মানুষের ভিতরে। মানসিক শান্তি হচ্ছে বড় সুখ। যদি সেই মানসিক শান্তি কেউ না পায় তাহলে সেই সুখ কেউ কখনোই পাবে না। তো এরকম কথা বলার পরে আমি আমার মতো এখনো ওইভাবে আছি। তো আসলে মানুষ এটা বোঝা দরকার, মানসিক সুখ শান্তিটা অনেক বড় কিছু। কারণ তার বয়স ছিল আমার চেয়েও অনেক বছরের বড়, আমার চেয়ে সে 25 বছর 26 বছরের বড় ছিল। তো 25-26 বছরের বড় একটা মানুষের সাথে যখন একটা মানুষের সংসার করতে যায়, তো সেই ক্ষেত্রে তখন তার কেমন লাগে, সেটা কি ভালো লাগে? ওই ক্ষেত্রে আপনি বুঝতে হইব যে আসলে ওই সময়টা তার জীবনে কতটুকু অমূল্যবান ছিল। তো আমার জীবনে আমি ওই সময়টুকু হারিয়ে ফেলেছিলাম, 2 3টা 4টা বছর 5টা বছর তার সাথে থাকছি আমি, 6-7 বছর সংসার করলাম। সংসার করার পরেও বোঝা যায় আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়েও মানুষের শান্তি হয় না। মানুষের শান্তি পেতে গেলে মানসিক শান্তির দরকার, যেটা এনজয় করে সময় কাটিয়ে চলতে হবে। তো আমি যেরকম ভাবছি যে আসলে ওকে দিয়ে আমার হয় নাই, তাই হয়তো আমি নিজের মতো করে আরেকজনের সাথে সম্পর্ক করেছি মানসিক শান্তির জন্য। তো আমি জানি না কোনটা ঠিক বা কোনটা ভুল হয়েছে। তো এরকম যদি কেউ হয়ে থাকে যে তার চেয়ে তার জামাইয়ের বয়স অনেক বেশি হয়ে যায়, তাকে দিয়ে শারীরিক সম্পর্ক বা চাহিদা হচ্ছে না, তো আমি মনে করব নিজেদের মধ্যে গন্ডগোল না করে, অশান্তি না করে যেটা করলে ভালো হবে সেটাই করার জন্য। তো সবাই ভালো থাকবেন।